বৃদ্ধ মাকে মারধর করে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠল ছেলের বিরুদ্ধে। ঘটনাটি রানাঘাট থানার অন্তর্গত সরকার নপাড়া এলাকার। 70ঊর্ধ্ব বৃদ্ধা সম্পূর্ণ ঘটনাটির অভিযোগ দায়ের করেন রানাঘাট থানায়। ওই বৃদ্ধা জানান, তার স্বামী মারা যাওয়ার পর তার বড় ছেলে রবিন ঘোষ বিগত 3 বছর আগে জোরপূর্বক নিজের নামে ওই বৃদ্ধার সমস্ত সম্পত্তি লিখে নেয়। সেই সময় বৃদ্ধা কোনো অভিযোগই করেননি। গত 22শে এপ্রিল বৃদ্ধার বড় ছেলে রবিন ঘোষ এবং তার স্ত্রী সন্ধ্যা ঘোষ ওই বৃদ্ধা এবং তার মানসিক ভারসাম্যহীন ছোট ছেলে সুকুমার ঘোষকে মারধর করেন। এমনকি বৃদ্ধা অভিযোগ করেন, মুখে বালিশ চাপা দিয়ে তাকে মেরে ফেলারও চেষ্টা করে তার বড় ছেলে। এমতাবস্থায় প্রতিবেশীরা কোনো রকমে আহত বৃদ্ধা এবং তার ছোট ছেলেকে উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে যায়। নিরুপায় হয়ে গত 22 তারিখ থেকে সেই বৃদ্ধা স্থানীয় একটি প্রাইমারি স্কুলে আশ্রয় নেন এবং তিনি জানান, সেই দিনের পর থেকেই তার ছোট ছেলে নিখোঁজ। পরে স্থানীয় বাসিন্দাদের সহায়তায় প্রশাসনের দ্বারস্থ হন আক্রান্ত ওই বৃদ্ধা। পুলিশের কাছে বৃদ্ধার একান্ত অনুরোধ তার ছোট ছেলে ও বাড়ি ফিরে পাওয়ার এবং পাশাপাশি সঠিক তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করেছেন বৃদ্ধা।
ঘটনার তো অন্য কিছু নাই, একটা গ্যাস আছে ঘরে, সেই গ্যাসে মাছ রাঁধছিলাম, বলে গ্যাস আনবো না, গ্যাস বের করে দাও। একটা গ্যাস বের করে দিলাম, বের করে দেওয়ার পর বলে তুমি এখানে থাকবে না, বাড়ি থেকে নেমে যাবা, আমার জায়গা। আমি আমার জায়গা আমি তোমার দিলাম, আর তুমি আমার থাকতে দিবা না,
কাকে দিয়েছিলেন?
ছেলেকে তুমি থাকতে দিবা না, তাহলে থাকতে দেবো না, তাহলে কোথায় যাবো, বুড়ো বয়সে কোথায় যাবো? আমি তোমার তো দিয়ে দিয়েছি, পরকে তো দিইনি, ছেলেকে দিয়েছি। এই ঘটনা, আর কিচ্ছু না। দিয়ে আমি স্কুলে চলে যাচ্ছি, পথে গিয়ে ধরে আমার মারল।
মেরেছে?
হ্যাঁ, চুলের মুঠি ফেলে ধরে ফেলে দিয়ে, এক হাতে টিফিন কোটো আছে, তারপর একটা ব্যাগ আছে, আর ফেলে দিয়ে আমার চুলের মুঠি ধরে আমি আর ছাড়াতে পারিনি। হ্যাঁ, ছাড়াতে না পেরে কী করবো বাবা, এখন ওর হাত আমি এরকম করে কেমনে নিলাম একটু, হ্যাঁ একটা দিয়ে তখন বলতে আমাকে এমনি দিয়েছি, মানে তুমি আমার ছাড়াতে দিচ্ছ না, তাহলে আমি কী করবো, আমি মরে যাবো? ওরে মরে গেলাম মরে গেলাম মরে গেলাম করছি, ছাড়ছে না বাবা।
তারপর কি হলো?
তারপরে বললাম ওই ছেলেদের একজন এলো, বলছে এই কী করছিস? বলবে বেশ করছি মারছি, তুমি এরকম কথা বলবো না। বললাম আমি হাতটা নিচে কেমন দিচ্ছি, আর তাকে ছেড়ে দিল। তখন উঠে আবার সেই মরতে মরতে স্কুল করতে গেলাম, খেতে পাবো না, পাগল আছে। স্কুলে আমি স্কুল করে ওইরকম স্কুলে আছি, আর 4 দিন থেকে স্কুলে না, বাড়ি যেতে, বাড়ি গেলে পর মারতে যাচ্ছে, মারবো।
বাড়ি যেতে পারছেন না কেন? বাড়ি যাচ্ছেন না কেন? কে কে মারছে?
ও ছেলে ছেলে বউটা বেশি বল, বউটা মারছে বেশি, হ্যাঁ আবার ছেলেরও মারতে আসছে, ছেলেও 3-4 দিন মেরেছে, আমি আসিনি। বউ ওই 8 দিন মেরেছে, আমি আসিনি। আর এই দিনকে পোস্ট দেখে আরম্ভ করেছে, বাড়ি পর্যন্ত উঠতে যাচ্ছে না। তাহলে আমি কি করবো বলো, কি করবো?
একদিন দুদিন, এই 3 বছর আমার বাড়ি এসে 3 বছর।
এখন থাকছেন কোথায়?
আমি স্কুলে থাকি, স্কুলে রান্না করি, এই রান্নাঘরে থাকি। এটা আলো নেই, ফ্যান নেই, চাকিয়েই থাকি, কী করবো?
কি নাম ছেলের?
রবীন ঘোষ।
আর বৌমার নাম?
Sandhya Ghosh.
Bureau report, NBTV.